আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ছয় জুন শুক্রবার, পবিত্র ঈদুল আজহার আগের দিন। ভিউয়ার্স, আপনাদেরকে রাজশাহী সিটি হাট চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আল্লাহ সকলের কুরবানি কবুল করুক এই শুভকামনায় আজকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ভিউয়ার্স, আমি চলে এসেছি শুক্রবার সকাল সকাল রাজশাহী সিটি হাটে। ভিউয়ার্স, রাজশাহী সিটি হাটে দেখছেন গরু, আমি ত্রিমোহিনীর কাছে থেকে দেখাচ্ছি, এখানে ময়লার পাহাড়। তো আমরা ছোট্ট একটা গরুর কেনার চেষ্টা করছিলাম। এই গরুটা এই গরুটার দাম চেয়ে বসলো এক লক্ষ পনেরো। আজকে মোটামুটি একটু সকালবেলায় বাজার একটু নরম মনে হচ্ছে। এই গরুটা আমি নব্বই বলেছি, হয়তো বা ও একশোর উপরে কিছু টার্গেট করছে, দুই দাঁতের গরু। তো ভিউয়ার্স, আমি আরেকটা গরু দেখাই। আমার কুরবানির জন্য আমি এখনও গরু কিনতে পারিনি আসলে। এই গরুটা এই গরুটা আমরা দেখছিলাম চার দাঁতের গরু। ওজনের কথা বললে তিন মনে একটু ভালো হবে। এই গরুটাও একশো পাঁচ চেয়ে নিয়েছে। তো কুরবানির বাজার ক্ষণে ক্ষণে রূপ পাল্টাচ্ছে। সকালে একরকম বাজার, দুপুরের পর যারা কুরবানির পার্টি নামছে তখন আর একরকম বাজার হয়ে যাচ্ছে। সব মিলিয়ে ছোট গরুর দাম অনেক বেশি যাচ্ছে গো। সেই দৃষ্টান্তে পাঁচ মনের উপরে গরুগুলো একটু কম দাম। এই যে গরুটা দেখছি মোটামুটি তিন মনে ভালো, সাড়ে তিন মনে কম হবে। এটা দাঁত হয়েছে? হয়েছে দাঁত। ক টাকা নেবেন?
হ্যাঁ,
কয় টাকা যাচ্ছেন?
দাম তো এক লাখ আঠাশ।
এক লাখ আঠাশ। বেচবেন কততে?
এখন কত হবে তা তো বলতে পারছি না। চা হ্যাঁ, না না, এগুলো বিশের অপার।
একশোতে দেওয়া যাবে? একশো একশোতে দিবেন না? কত? বিশের ওই পারে?
হ্যাঁ,
উনি বিশের ওই পারে চিন্তা ভাবনা করছিল। তো ভিউয়ার্স, আমি ওই ময়লার পাহাড়ের উপর যে গরুটা আছে চার মণ ওজন, আমি সেই গরুটারও দাম দরদাম করেছি। আজকে অন্য কারো দায়িত্ব নিইনি, শুধু নিজের গরুটাই কেনার চেষ্টা করবো, পাঁচ হাজার কম আর বেশি। তো এই গরুটা বয়স কয় দাঁত? কত নিব একবারে? না, দাম বলেছি, ওজন ওজনের কথা বলিনি, দাম বলেছি
এটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত হলে বেচবা? এক লাখ পনেরো হলে দেওয়া যাবে?
না না না, বিশের ওপরে লাগে।
কত? বিশের উপরে যেতে হবে না, পনেরো হলে আমি আছি এখন পর্যন্ত। দেখো সকাল সকাল গরু ফাইনাল করে ফেলবো, হবে? দেখছিলেন গরুটা কিন্তু চার মনে হালকা একটু শত হতে পারে অথবা পুরো চার মন। তো আমরা ভিতরের দিকে যাই। ভিতরের দিকে এখানে গরু আনলোড হচ্ছে। এই ক্রস গরুটার কথা যদি বলি তা মোটামুটি পাঁচ মনের একটু কম হতে পারে। ভাইয়া কত?
দুইশো দশটা আছে।
দুইশো দশ। দুইশো দশ চেয়েছে, বাড়ির গরু। দেখছিলেন পাঁচ মন হবে গরু, অথবা দুশো দশ চেয়ে বসে আছে। ঠিক এই গরুটা কিন্তু পাঁচ মনের কম, সাড়ে চার মন। ওই গরুটা থেকে একটু ছোট। এটা কি দাঁত হয়েছে? কত দাম?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। বেচবেন কততে?
কি দাম খরিদ্দার?
একশো তিরিশ দিলে হবে? হবে।
এই গরুটা ওজন হয়তো বা সাড়ে চার মণ হবে, একশো পঁচাত্তর চেয়ে নিল। আমি তাকে একশো বিশ বললাম, বিশ বলে পঁচিশেও বলছি, তো মন ভরে না। দেখছিলেন এই গরুটা দাঁতে নি, এক লাখ পাঁচ ছোট ভাই দাম চাচ্ছে। বাড়ি গরু না ব্যবসার?
না, বাড়ি করো ভাই,
হ্যাঁ, এই গরুটা দাঁড়াও দাঁড়াও,
না গোটা সামনে লাগে।
কাস্টমারের আশি বলেছে। ভিউয়ার্স, ওজনের কথা বললে এটা কিন্তু একশো কেজি গোস্ত আছে। আজকে শেষ দিন বলে হয়তো বা এই গরুগুলো একটু দাম নমনীয়। এখানে যে লাল গরুটা দেখা যাচ্ছে মোটামুটি তিন মনের একটা হিসাব আছে। বয়স এখানে দেখছিলেন এই গরুটার পিছনে কাস্টমার অনেক আছে। দুইশো বিশ দাম যাচ্ছিল, মোটামুটি সাড়ে ছয় মন ওজনের এই গরুটা, ছয় মন একটু প্লাস আছে। খুব সুন্দর গরু কালার। এটা হচ্ছে একদম হাটে যেখানে বাছুর হাটা বসে সাধারণ সাধারণত হাটে, সেই জায়গায় এটা আছে। আমরা ওই দিকটাতে কিছু বড় গরু আছে, সেগুলো দেখবো। দুই দাঁত, তাহলে তো এখনো পালার মাপে আছে।
চব্বিশ মাস তিন দিন বয়স,
চব্বিশ মাস বয়স, বিশাল বডি, একবারে হাতি হয়ে যাবে। কত দাম চাওয়া হচ্ছে
সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছি।
আমি একটা কাস্টমার আছি, আমি দাম বলেছি
ভাই? কত বলেছেন?
সাব্বির ভাই দুশো পাঁচ বলেছে।
দুই লাখ পাঁচ বলেছি।
দুই লাখ পাঁচ। এই যে একটা কাস্টমার মাপ মতো দাম বলেছে। হ্যাঁ, মাপের মধ্যেই দাম, মানে এটার ওজন যা আছে তাতে ও দামটা একদম ঠিক বলেছে। সাত থেকে সাড়ে সাত মনের একটা হিসাব এখানে আছে। না, কুরবানির বাজার অবশ্য দেখবেন যদি বেশি পান। ভাইয়ের বাসা কোথায়?
দরগাপাড়া।
দরগাপাড়া। এটা কি কষাইয়ের জন্য, কাটাইয়ের জন্য, তাহলে কুরবানির?
না না না।
আচ্ছা ভিউয়ার্স, এই গরুটা দেখছিলেন সাড়ে তিন মণ গোস্ত হবে। চাচা এক লাখ বিশ চেয়েছে, আমি এটাকে এক লাখ দাম বলেছি। উনি বারো থেকে চোদ্দো হাজার একটা ধারণা দিচ্ছে যে মানুষের দাম দিচ্ছে বারো চোদ্দো হাজার। একশো পুরো করে দিলে হবে?
একশো
হ্যাঁ, কত দেবেন? এটাকে একশো পঁচিশ চাচ্ছে, এটাও তিন মণ একটু ভালো আছে। কত কত
একশো পঁচিশ
লাস্ট দাম এটাই?
বিশ হাজার ধরা যাবে।
না, এই গরুটা সে একশো বিশ চেয়েছে, সাড়ে তিন মণের একটু কম হতে পারে। গরুটাকে আমি পঁচানব্বই পর্যন্ত বললাম। দেখছিলেন পিছনের দিকটাতে গোস্ত কম। ফাইনালি সে একশো দশের একটা ধারণা দেয় যে একশো দশ নাকি সে পাচ্ছে। তো এখানে এই গরুটার দাম দর হচ্ছে, আমরা একটু চাওয়া দামটা শুনি। কত দাম চাচ্ছিল ভাইয়া? চাইছিল কত? কত চাইছে?
চা আছে দুশো দশ।
দুশো দশ। দুশো দশ দাম চাচ্ছে, মোটামুটি পাঁচ মণ ওজনের গরুটা। দুইটা ছোট্ট বাজেটের গরু, এইটা আমি সত্তর কেজি, পাশেরটা আশি কেজি এরকম টার্গেট করছিলাম। দুইটা দাতা, কোনটা কত নিবা একবারে বলে দাও।
ধরেন সত্তর,
এটা সত্তর, আর ওটা
ওটা পঁচাত্তর,
পঁচাত্তর। কিন্তু এটার গায়ে তো অ্যালার্জি আছে, অনেক অ্যালার্জি। এটা এটা বেচা কিনা দাম কেমন হবে বলো?
সত্তর আমের বাংলা এক দু হাজার কম বেশি।
ষাট ভাঙবা না? ষাট ভাঙবা? আর ওইটা, এটা লাস্ট কত?
ওটা ধরেন যে এক আধ দু হাজার কম বেশি সত্তর। ওটা
এটাও সত্তর, একই দাম। কালো ছোট্ট এই গরুটা দেখছিলেন, মোটামুটি নব্বই কেজি প্লাস গোস্ত আছে, একশো কেজির একটু কম হবে। তো এই গরুটা এক লাখ দশ দাম চাচ্ছে, ছোট গরু। বিশেষ করে ছোট্ট দেশি গরুগুলো দাম বেশি চাচ্ছে। কয় দাম?
চার দাম
ছোট দাম কি?
কত দিবেন?
পঁয়ষট্টি ভেঙে পঁয়ষট্টি দিবেন?
হ্যাঁ
কত
হবে না, ওটাই ওটাই।
কততে হবে লাস্ট? আমরা এর মাধ্যমে সিটি হাট থেকে বের হয়ে যাচ্ছি চৌবাড়িয়া হাটে যাওয়া যাওয়ার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, চৌবাড়িয়া থেকে আবার সিটিতে আসবো বিকালবেলায়, দেখা হবে তখন।